তুই আমার লিয়া কথা বল, কোনো সমস্যা না, কিন্তু ভাই বাজার লিয়া তুই কিন্তু কইবে।
Welcome back. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই সকল ধরনের ভিডিও মেক করার জন্য আপনাদের একটি ভিডিও ক্লিপ কালেক্ট করতে হবে এবং একটি ফটো কালেক্ট করতে হবে যে ভিডিওতে আপনি ফটোটাকে অ্যাড করতে যাচ্ছেন। ওকে, তো আমাদের এর জন্য ভিডিও মেক করার জন্য প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং এইখান থেকে আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আমরা এখান থেকে সার্চ করব viggle AI. Okay, just viggle AI লিখে সার্চ করবো। এটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু মেক করা যায়, যেটা ওয়েবসাইটের মাধ্যমে মেক করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার এবং সকলে এডিটিং করতে পারে না। তো অ্যাপসের মাধ্যমে সব থেকে বেটার হয়, আপনি সবকিছু খুঁজে পাবেন এবং আপনার একটা প্রোফাইল থাকবে। ওকে, এবার হচ্ছে আমরা viggle ai অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর আপনার কিছু ইন্টারফেসটা এরকম আসবে এবং এইখানে অবশ্যই আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফোনে লগ ইন থাকা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করে নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে বিভিন্ন ধরনের টুলস দেখতে পারবেন, ইফেক্ট দেখতে পারবেন, এগুলোতে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। যারা বিগিনার আছেন তখন আস্তে আস্তে যখন আপনি এডিটিংটা শিখে যাবেন নিজে নিজের মতো করে করতে পারবেন। ওকে, তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা ভিডিও জেনারেট করার জন্য প্লাস এখন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা উপরে সর্বপ্রথম যে দেখতে পাচ্ছি মিক্স এবং এখানে র্যাপ, মাল্টি, মাইক, মুভ বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন। আমরা মিক্সের উপরে ক্লিক করব। ওকে, মিক্সের উপরে ক্লিক করলে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আপনার কিছু যে অপশনগুলো আছে এইগুলো মূলত এখানে বুঝতে হবে। সর্বপ্রথম আছে অ্যাড মোশন ভিডিও, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এইরকম অপশন আসবে। এখান থেকে আপনি আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি জাস্ট নর্মালি একটি ভিডিওকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটা লোডিং হবে, অর্থাৎ এটা এখানে আপলোড হবে। ওকে, যে ভিডিওটা আপনি সিলেক্ট করলেন, যদি ভিডিওটি আপনি এখান থেকে দেখতে চান আপনি সেটাও দেখতে পারবেন।
তুই আমার লিয়া কথা বল, কোনো সমস্যা না।
ওকে, এই ভিডিওটি আমরা হচ্ছে অ্যাড করছি, এই ভিডিওর মতো করে আমরা একটি ফটো এখানে অ্যাড করবো। ওকে, জাস্ট এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সাধারণত কিন্তু এই ধরনের ভিডিওগুলো টিকটকে অনেকটা ট্রেন্ডিংয়ে থাকে। এবার হচ্ছে আমরা যেই ফটোটিকে অ্যাড করবো, অর্থাৎ যেই ফটো দ্বারা আমরা এই ভিডিওতে অ্যাড করতে যাচ্ছি ওই ফটোটিকে অ্যাড করার জন্য অ্যাড ক্যারেক্টার ফটো অপশনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করবো। আপনি চাইলে full pic body picture add করতে পারেন অথবা জাস্ট ফেসের পিকচার অ্যাড করতে পারেন। আমরা জাস্ট একটি ফেসের পিকচার নিয়ে নিলাম। এখানে ইউজ this image অপশনে ক্লিক করব। এখানে পিকচারটা আপলোড হবে। দেন এখান থেকে সবকিছু যদি ঠিকঠাক থাকে আপনি অডিওটাকে চাইলে চেঞ্জ করতে পারবেন। আমাদের অডিও চেঞ্জ করার প্রয়োজনে আমরা সরাসরি জেনারেট অপশনে ক্লিক করব। ওকে, জেনারেট অপশনে ক্লিক করে এখানে জেনারেশন ক্রিয়েট সাকসেসফুল, অর্থাৎ আমাদের এখানে জেনারেটিং হচ্ছে। জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রোফাইল। এখানে প্রোফাইল ক্রিয়েট করা অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার একটি সুবিধা, সেটা হচ্ছে আপনার প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। সেখানে আপনি ভিডিও জেনারেট করলে আপনি সবকিছু এখানে দেখতে পারবেন এবং এটা হচ্ছে মেমোরিয়াল ভাবে আপনার এখানে রয়ে যাবে। দেন এখানে আমাদের জেনারেটিং হচ্ছে। এখানে যদি নোটিফিকেশন অপশন আসে তাহলে কিন্তু আমাদের এইখানে নোটিফিকেশনটা দেখতে পারবো, সেম এরকমটা your video is ready. Okay, সেটা হচ্ছে এগুলো হচ্ছে পূর্বের নোটিফিকেশন। এখানে নতুন করে একটা নোটিফিকেশন যুক্ত হবে এবং আপনি কিন্তু প্রোফাইলেও এখানে দেখতে পারবেন। তো এখানে খুব বেশিক্ষণ সময় লাগে না, কিছু কিছু ক্ষেত্রে আপনার জাস্ট কয়েক সেকেন্ড সময় নিতে পারে, কিছু কিছু সময়ের জন্য আপনার এখানে 2 থেকে 5 মিনিট বা এরকমটা সময় নিতে পারে। ওকে, যেহেতু সবসময় সার্ভারের চাপ এক থাকে না। ওকে, ইতিমধ্যে আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর সর্বশেষ ভিডিওটি, লেটেস্ট ভিডিও, এবং এখানে আমরা নোটিফিকেশনে ক্লিক করলে এখানে দেখতে পারবো your video is ready. আমি সেম যেটা বলছি, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান নোটিফিকেশন, এখানে 0 মিনিট আগে, অর্থাৎ আমরা একটু আগে যে ভিডিওটি জেনারেট করলাম, জাস্ট আমরা যদি ভিডিওর উপর ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে।
কিন্তু ভাই বাড়ার লইয়া এখন কিছু।
ওকে, এটা হচ্ছে কমন ভিডিও এখানে দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে পিকচার, এবং এইটা হচ্ছে আমাদের রেজাল্ট। ওকে, তো এটাকে ডাউনলোড করার জন্য আমরা যে টেলিগ্রাম আইকনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করবো, ডাউনলোড অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের ভিডিওটি সেভিং হয়ে যাবে। ওকে, জাস্ট ওয়েট করতে হবে। তো পার্সেন্টেজ কাউন্ট হলে কিন্তু আপনার ভিডিওটি ফাইলে সেভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু সচরাচর আপনি ফেসবুক প্ল্যাটফর্মে এই ধরনের ভিডিওগুলো কিন্তু এডিটিং করে আপলোড দেওয়া হয়, কিন্তু সেগুলো কিন্তু অনেকটা হচ্ছে আপনার পপুলার বলতে গেলে চলে এবং অনেকটা ট্রেন্ডিংয়ে চলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ভালো।